একটু আসতে।
নমস্কার, কেমন আছেন সবাই?
ভালো আছি, ভালো আছি।
আজকে এই মুহূর্তে আমি আমেরিকা থেকে এলাম, কারণ ওখানেও বিশালভাবে পুজো হচ্ছে এবার টাইম স্কোয়ারে, নিউ ইয়র্কের ফেস দুর্গাপুজোর আমি। তো এটা আমার কাছে খুব গর্বের এবং বাঙালিদের জন্য আমার মনে হয় যে সেখানে আমি খুব সুন্দরভাবে পুজোর উদ্বোধন করে এলাম এবং আবার অনুষ্ঠান আছে। তো ফিরে এসেই যে প্রথম পুজোতে আমি এসেছি সেটা হচ্ছে এটা শিমুরালি সার্বজনীন দুর্গাপুজো, এবং ভীষণ ভালো লাগছে। মায়ের সামনে এসে প্রথম মাকে এই কলকাতায় নেমে এসে প্রথম মায়ের মুখ দেখলাম এবং আমি সেই জন্য শিমুরালি সবাইকে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো অভিজিৎকে। অভিজিৎ এখানেই আছে আমার পাশে, অনেক রিকোয়েস্ট করেছিল যে দিদি তোমাকে আসতেই হবে। তো আমি বলেছিলাম যে আমি মানে চতুর্থী তৃতীয়াতে আসতে পারবো না, বাইরে ছিলাম, তাই বলেছিলাম যে এয়ারপ্লেন থেকে নেমেই সপ্তমীর দিন আমি এখানেই আসবো। হ্যাঁ, আমি বলেছিলাম যে তুমি সবাইকে জানিও।
কেমন লাগছে শিমুরালিতে এসে?
খুব ভাল লাগছে। আর এই অপূর্ব হয়েছে প্যান্ডেল, এই যে তোমাদের কাঁচের যেটা কনসেপ্ট করেছো এটা অপূর্ব হয়েছে, এই যে কাঁচের উপর যে পেন্টিং, দারুণ লাগছে এটা।
কি
আর মায়ের মূর্তি দারুণ হয়েছে, মায়ের চোখ অপূর্ব হয়েছে। তো সবাই তোমরা ভালো করে পুজো কাটিও। আমার সবচেয়ে বড় কথা হচ্ছে সুস্থ থেকো, সাবধানে থেকো, আনন্দ করো।
দিদি, আপকামিং ছবি কি আসছে?
আর আবার নিশ্চয়ই আসবো। আপকামিং ছবি আবার এখনই আমার একটা ছবি চলছে বেলা, যেটা নিশ্চয়ই তোমরা সবাই জানো, বেলাদের জীবন
আচ্ছা,
বেলার আপনার ছোটবেলার যে অভিনয় করেছে মেয়েটি এসেছিল।
উপলক্ষে। হ্যাঁ হ্যাঁ, বেলার ছোটবেলায় যে করেছিল ও এসেছিল, শ্রী।
শ্রী এসেছিল, উদ্বোধন করতে।
তো তোমরা সবাই দেখো, এরপরেও পুজোর পরে আবার আমার অনেক ছবি আসছে। আর আশা করি শিমুরালি মানুষকে এটাই বলতে চাই যে যেই উদ্যোগ, যে আনন্দ, যে বন্ধন আমি দেখছি, এইভাবেই যেন শিমুরালির মানুষ বন্ধনে থাকে, ভালোভাবে থাকে, পুজো আনন্দে কাটায়।
শিমুরালির মানুষকে কি বার্তা দেবেন?
আর এটাও বলবো যে এই বন্ধন আর ভালোবাসা আমাদের পুজোর মধ্যেই সবাই সবাইকে টেনে আনে। এইভাবেই যেন আমরা দুর্গাপুজোকে সেলিব্রেট করি। এবং আমি মনে করি যে পুজোর কোনো জাতি ধর্ম নেই, পুজোতে সবাই আসতে পারে এবং সবাই পুজোতে এনজয় করতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ।